হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব পঞ্চম শ্রেণীর গণিত পৃষ্ঠা নম্বর আঠাশের লসাগু এক দুই তিন নম্বর অঙ্ক। একে আছে দুই তিন এবং চার, এর লসাগু কত? তাহলে আমরা কিভাবে লসাগু নির্ণয় করব? দুই এবং চার দুটোই জোড় সংখ্যা, এই জন্য আমরা দুই দিয়ে ভাগ দিয়েছি। দুই একে দুই আর তিন বসে যাবে, দুই দুগুণই চার। একে আর ভাঙা যাচ্ছে না, তাই আমরা কি করব? গুণ করে দেব। দুই গুণ তিন গুণ দুই, তাহলে গুণ করলে হয় তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো। এখন আমরা লিখতে পারি অতএব দুই তিন চার এর লসাগু হলো লসাগু বারো। এখন আমরা দুই নম্বর অঙ্কের সমাধান করব। দুই নম্বর অঙ্কে আছে তিন চার পাঁচ। তিন চার পাঁচ আমরা লিখলাম, কিন্তু ভাঙা যাচ্ছে না। তিন চার পাঁচকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। তো ভাগ যদি না করা যায় সেই ক্ষেত্রে আমরা কি করব? সরাসরি তিনটে সংখ্যাকে আমরা গুণ করে দেব। তিন চারে বারো, পাঁচ বারো ষাট। তাহলে আমরা লিখব তিন চার পাঁচ এর লসাগু হলো ষাট। এরপর আমরা দুই নম্বর অঙ্ক করব, তিন নম্বর অঙ্ক করব দুই চার আর আটের লসাগু। দেখো বন্ধুরা, এখানে সবগুলো হচ্ছে জোড় সংখ্যা, দুই চার আট। তারপরে দুই দিয়ে ভাগ দিলাম, দুই একে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট। আবার দুই দিয়ে ভাগ যাবে, দুই এক বসে গেল, দুই এককে দুই, দুই দুগুণে চার। আর ভাগ করা যাচ্ছে না। আমরা এবার তিনটে সংখ্যা গুণ করে দেবো, দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট। তাহলে দুই চার আট এর লসাগু হচ্ছে আট। এর লসাগু হলো আট। এখন আমরা আরেকটা অঙ্ক করব। নিচের সংখ্যাগুলো দশটি করে গুণিতক লেখো। প্রথমে আমরা সাতের গুণিতক লিখব। সাতের গুণিতক হলো, সাতের গুণিতক হচ্ছে এক দুই, যেহেতু দশটি করে লিখতে বলেছে একের থেকে দশ পর্যন্ত লিখলেই সাতের গুণিতক হয়ে যাবে। এক এইভাবে আমরা চারটি অঙ্ক করে ফেললাম, একের থেকে দশ পর্যন্ত সব একই সংখ্যা। তো বন্ধুরা, ভালো লাগলো অবশ্যই লাইক করে আমাদের পাশে।